সেনাবাহিনীকে আমরা জানাতে চাই, প্লিজ, আপনারা এমন কিছুই নতুন বাংলাদেশে আরেকটা 1/11 করতে পারবেন না, আপনারা জাইনা রাখেন। যদি আপনারা পারতেন, আপনারা বুকে হাত দিয়ে বলেন, একজন সিনিয়র অফিসার খুনি হাসিনার বিরুদ্ধে ছিলেন না। আজকে আমাদেরকে আপনারা গল্প শিখান সেনাবাহিনী পক্ষে ছিল না, আমাদের কিছু সৈনিক এবং জুনিয়র অফিসাররা বাংলাদেশের মানুষের পক্ষে দাঁড়িয়েছিল বিধায় আপনি জাতিসংঘের অনুদান বন্ধ হবে সেই ভয়ে বাধ্য হয়ে ছাত্র জনতার পক্ষে দাঁড়িয়েছেন। কোন নৈতিক দায় দিয়ে, ভালোবাসা দিয়ে আপনি ছাত্র জনতার পক্ষে আপনি দাঁড়ান নাই। সেটাই যদি হতো, ডক্টর ইউনূস যখন কচুক্ষেতে আয়নাঘর দেখতে যান, সেই আয়নাঘর আপনি দেখতে যান না কেন? সেনাবাহিনীকে এখন আপনারা বলি, আপনারা বলেন আমাদের প্রতিষ্ঠানের দুর্নাম। ইতিহাস আপনাকে সময় দিয়েছে। গত 17 বছর খুনি হাসিনা আপনাকে দিয়ে আয়নাঘর করিয়েছে, খুন করিয়েছে, গুম করিয়েছে, ভাবেন ধর্ষণ পর্যন্ত করিয়েছে। একজন মানুষ রোজা রেখেছে, রোজা ভাঙিয়ে তারপরে তাকে ধর্ষণ করা হয়েছে। এটা তো আইয়ামে জাহিলিয়াতকে ছাড়িয়ে গেছে। সময় এসেছে পাপ মোচন করার। সমস্ত আয়নাঘর সেনাবাহিনী উন্মুক্ত করে দেন। আপনারা জাতির কাছে ক্ষমা চান। আপনারা বলেন, আমরা খুনি হাসিনার কারণে করতে বাধ্য হয়েছিলাম, সব উন্মুক্ত করে দেন, জাতির কাছে মাপ চাই। আসেন, নতুন বাংলাদেশ নির্মাণ করি, নতুন সেনাবাহিনী তৈরি করি।